আপনার পার্লারের খোঁজ কি কেউ পায় না? কারণ একটাই, কারণ আপনার পার্লারের খবর রাইট অডিয়েন্সের কাছে যাচ্ছে না। এখন তাহলে আপনার পার্লারের খবর কিভাবে অডিয়েন্সের কাছে পৌঁছাবেন? নিউজ চ্যানেলে করে? দেখুন, সেখানেই আপনার পার্লার সম্পর্কে বেশি মানুষ জানতে পারবে, যেখানে মানুষ সব থেকে বেশি সময় কাটায়, আর সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এখন সোশ্যাল মিডিয়াতে মানুষ সব থেকে বেশি টাইম কাটায় দেখে যে কোনো ভিডিও দিয়ে দিলেই মানুষ যে দেখবে সেটা কিন্তু নয়। কোয়ালিটিফুল ভিডিওই সব থেকে বেশি ইফেক্ট ফেলে মানুষের মনে। আর যখন কোয়ালিটির কথা আসে তখন সিডিএম ভিডিও ক্রিয়েটরের নাম তো আসবেই। আমরা ভিডিওতে আপনার পার্লারের হেয়ার, মেকআপ বা স্কিন কেয়ারের সার্ভিসগুলোকে এমনভাবে তুলে ধরবো যেটা দেখে যারা এতদিন কনফিউশনে ছিল যে পার্লারে আসবে কিনা, তারাও নিশ্চিত হয়ে চলে আসবে। তাই এই প্রতিযোগিতার ভিড়ে আপনার পার্লারের বিজনেসকে যদি একটু আলাদাভাবে গড়ে তুলতে চান, তাহলে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে, অথবা ইনবক্স করতে পারেন আমাদের পেজে।